বৈষ্ণবদের ধাম নবদ্বীপ মহাশ্মশানের সমাধিস্থল থেকে গায়েব হয়ে যাচ্ছে মৃতদেহ। সোশ্যাল মিডিয়ায় খবর ভাইরাল হতেই নড়ে চড়ে বসেছে প্রশাসন। পুলিশ পিকেট বসানো হয়েছে মহাশ্মশানে, সিসিটিভি বসানোর ভাবনা চিন্তাও করা হচ্ছে। বৈষ্ণব ধর্মে সমাধি দেওয়ার রীতি রয়েছে। নবদ্বীপ মহাশ্মশানে বৈষ্ণবদের এরকম অনেক সমাধি রয়েছে। সম্প্রতি নজরে এসেছে ওই সমাধিস্থল থেকে পরপর গায়েব হয়ে গিয়েছে দেহ। এলাকাবাসীদের অভিযোগ, মহাশ্মশানের কর্মীরা দেহ পাচার চক্রের সঙ্গে জড়িত। এদিকে নবদ্বীপ বিজেপির আহ্বায়ক শশধর নন্দীর দাবি, নবদ্বীপ পুরসভার তত্ত্বাবধানে শ্মশান রয়েছে, সেখানে থেকে কিভাবে দেহ লোপাট হতে পারে এর পেছনে তৃণমূল যোগের অভিযোগ করেছেন তিনি। যদিও তৃণমূলের দাবি তদন্ত সাপেক্ষ বিষয়, যে এই ঘটনায় জড়িত থাকুক না কেন উপযুক্ত শাস্তি দিতে হবে।
যে যে রক্ষণাবেক্ষণ করে তার কাছ থেকে একটা অভিযোগ পেয়েছি যে কিছু মানে স্কেলিটন মিসিং আছে ওখান থেকে, ওই সমাধিস্থল থেকে। আমি পার্সোনালি ভিজিট করেছি, কিছু মিসিং আছে দেখলাম, আবার অনেকটা জলে বসেও গেছে। তো আমি যথারীতি ওই অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করেছি, তদন্ত হচ্ছে।